শুক্রবারের শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আজকে আমি নিশা ইসলাম অনুভূতি পেজ থেকে নতুন এক ডালা সাজানো নিয়ে আপনাদের সাথে যুক্ত হলাম। আসলে আমার ভাগ্নির জন্মদিন ছিল, ওর খুব ইচ্ছে ছিল যে আমি যেন ওকে সুন্দর করে একটা ডালা সাজিয়ে দিই, যেভাবে অনলাইনে শো করে। তো আম্মু বলল ঠিক আছে, বাসায় রান্না হোক, সাদা পোলাও, মুরগির রোস্ট, ডিম আর আলুগুলো আমি সিদ্ধ করে একটু ভেজে নিয়েছিলাম শুধুমাত্র ডেকোরেশনের জন্য। তো ওকে আমি সুন্দর করে মানে দুইজনের মতো আমি ওকে ডালা সাজিয়ে দিয়েছিলাম। এর জন্য আমি পোলাও, দুটো রোস্ট আর ডিমগুলোকে আমি কেটে নিয়েছিলাম যেভাবে ডালায় দেয়, আর সাথে দিয়েছিলাম আলু। ডেকোরেশনের জন্য ছিল শসা, ছিল টমেটো, আর ছিল কাঁচামরিচ, ছিল বিটরুট, আর ছিল পেঁয়াজ কলি দিয়ে একটু ফুল বানানোর চেষ্টা করেছিলাম, যদিও ওদের মতো হয়নি। তারপর আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আসলে বাচ্চারা কিছু আবদার করলে সেটা রাখতে পারাটা খুব ভালো দেখায় এবং ওদেরও মনটা রক্ষা হয়। শুধুমাত্র ওর খুশির জন্য, ওর বার্থডে সারপ্রাইজের জন্য আমি ওকে এভাবে একটা ডালা সাজিয়ে দিয়েছি। আসলে আমি জানি না কেমন হয়েছিল, বাট আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমার ভাগনা ভাগ্নিরাও খুব খুশি হয়েছিল ওদেরকে এভাবে দেয়াতে। ওরা খুব মজা করেছে, খুব এনজয় করেছে, খুব মজা করে খেয়েছে এবং বিশ্বাস করবেন না, ট্রাস্ট মি, আম্মুর হাতের রান্না it's so yummy, too good, মানে অসাধারণ। আমরা কখনোই বাইরে খাবার খেয়ে পছন্দ করি না, আম্মু এত সুন্দরভাবে আমাদেরকে রান্না করে খাওয়ায় আর আম্মুর রান্না এত টেস্টি হয় যে আমার কাছে বাইরের রান্না থেকে ঘরে বসে আম্মুর হাতের গরম গরম পোলাও, বিরিয়ানি, তেহারি খেতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, আমি একটু বলেছিলাম না পিঠার ব্লগে যে আমার একবার কোনো কিছু খেলে ভালো লাগে না, আমি একটু পর পর ওই জিনিসটা ঘুরে ফিরে খেতে পছন্দ করি, যে কারণে আম্মু রান্নার সময় সব কিছু একটু বেশি পরিমাণ রান্না করে যেন আমি নিশা বারবার একটু খেতে পারি। সেম পোলাও রোস্টের সময় একই হয়েছিল, আম্মু রোস্ট বেশি করে করেছিল যেন আমি রাতে খাই। পোলাওটাও সেম একই, পোলাওটা এত বেশি টেস্টি ছিল, মানে আমি কি বলবো আপনারা বুঝতেই পারবেন না যে এটা বাসায় আম্মুর হাতের রান্না। অ্যাকচুয়ালি সবাই বলে আম্মুর হাতের রান্না খুব মজা। সত্যি আম্মুর হাতের রান্নার মতো কখনোই কারোর হাতের রান্নায় এরকম স্বাদ পাওয়া যায় না, কারণ মাদের হাতের রান্নায় থাকে ভালোবাসা, যত্ন, আদর, স্নেহ, আরও অনেক মমতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবা মাকে যত্ন নেবেন এবং শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করবেন পরিবারকে সময় দেওয়ার জন্য। আজকে এ পর্যন্তই। শুভ দুপুর, শুক্রবারের অনেক শুভেচ্ছা। সবার দিনটি সুন্দর হোক, ভালো হোক। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।